একদম দোকানের মতন চালতার আচারের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। এর জন্য চালতাগুলোকে কেটে পরিষ্কার করে নিয়েছি এবং এটাকে একটু থেতো করে নেব শিলনোড়াতে, আর কিছু মশলা তৈরি করে নেব। দিয়ে দিয়েছি দুটো লঙ্কা, একটু ধনিয়া, এক চামচ মতো জিরে আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো পাঁচফোড়ন। সব কিছুতে হালকা একটু নেড়ে আমরা কিন্তু সামান্য পরিমাণে ভেজে এটাকে গুঁড়ো করে নেব। আমাদের ভাজা মোটামুটি হয়ে গিয়েছে, এটাকে নামিয়ে এবার সুন্দর করে গুঁড়ো করে নেব। ওই কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ তেল। এখানে 2 থেকে 3 চামচ মতো তেল ব্যবহার করেছি, খুব বেশি তেল দেওয়ার এখানে প্রয়োজন নেই। দিয়ে দিয়েছি হাফ চামচ মতো পাঁচফোড়ন। আর এখানে দিয়ে দেবো থেতো করা চালতা। চালতাটাকে অবশ্যই আপনারা থেতো করে নেবেন, থেতো করলে কিন্তু চালতাটার যে আচার হয় সেটা খেতে খুবই ভালো লাগে। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন এবং পরিমাণ মতো হলুদ। নুন হলুদ দিয়ে সুন্দরভাবে নেড়ে নেব, কিছুক্ষণ ভেজে নেব এটাকে আমরা। হালকা একটু ভাজা হয়ে গিয়েছে, এবার দিয়ে দেবো কিন্তু সামান্য পরিমাণে জল। জল দিয়ে আমরা ঢেকে দেবো যতক্ষণ না চালতাটা একটু সিদ্ধ সিদ্ধ হয়ে যায়। এখানে দেখো চালতাটা মোটামুটি একটু সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে, জলটাও কিন্তু অনেকটাই আমাদের শুকিয়ে এসছে। তবে এখানে খুব বেশি কিন্তু জল দেওয়ার প্রয়োজন নেই, খুব হালকা পরিমাণে আমরা জল দেব। এবার দিয়ে দিচ্ছি এখানে চিনি। এখানে আমি দুটো চালতা ব্যবহার করেছি, দুটো চালতার জন্য এখানে আমি 500 মতো চিনি ব্যবহার করেছি। তোমরা যদি এর থেকে আরেকটু মিষ্টি খেতে পছন্দ করো তাহলে আরেকটু বেশি চিনি ব্যবহার করতে পারো। এবার হালকা হাতে আবারও নেড়ে দিচ্ছি। এখানে কিন্তু আর কোনো বেশি কাজ নেই, এবার শুধুমাত্র কিন্তু জাল দিয়ে এই রসটাকে কমিয়ে নিতে হবে। যেহেতু চিনিটা গলে গিয়ে হালকা করে একটুখানি ঝোল ঝোল মনে হচ্ছে, এটাকে দেখো এইবার শুকিয়ে গেছে। নামানোর আগে দিয়ে দেবো ভেজে রাখা গুঁড়ো মশলা। মশলাটা দিয়ে হালকা হাতে নেড়ে চেড়ে নেব এবং নামিয়ে নিলেই তৈরি কিন্তু আমাদের একদম দোকানের মতো চালতার আঁচার। এটাকে আমরা 1 মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারি এবং ফ্রিজে রাখলে কিন্তু 6 থেকে 7 মাস পর্যন্ত এই চালতার আচারটা ভীষণই ভালো থাকে। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রেখো।